আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখিয়ে দেব শিং মাছ কীভাবে অতি তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। আমি শিং মাছগুলো সবগুলো কাটা ফেলে নিয়েছি। এখন আমি কিভাবে এটা ঘষবো, এর মানে সাদা করব। দেখুন, আমি এই মাছগুলো একদম অল্প সময়ে এরকম ঝকঝকে সাদা করব। আপনারা কিভাবে করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এর জন্য নিয়েছি আমাদের ঘরে সকলের ঘরেই থাকে এরকম একটা মাজনি। সে মাজনি আমি ছোটো একটা পাটার উপরে রেখে এটা করবো। আপনারা যে কোনো একটা প্লেটের উপরে রেখেও করতে পারেন, তবে পাটার উপর রেখে করলে ভালো। আমি মাছটাকে আগে একটু হালকা ধুয়ে নেব, মানে মাছের যে বিজলটা থাকে সেই বিজলটা ছাড়ানোর জন্য। আর মাজনিটা একটু ভিজিয়ে নিয়ে আমি এভাবে ধরে মাছটাকে আলতো হাতে এভাবে ঘষে পরিষ্কার করব। দেখেন মাছগুলো অতি তাড়াতাড়ি কেমন সাদা ঝকঝকে হয়ে যাচ্ছে। একদম অল্প সময়ে এক কেজি মাছ আপনারা মনে হয় দশ থেকে পনেরো মিনিটের ভিতরে মাছগুলো পরিষ্কার করে ফেলতে পারবেন। উল্টে পাল্টে এভাবে ধরে আমি মাছগুলোকে ঘষে নেব। আপনি একটু পানি হাতের কাছে নিয়ে নেবেন, পানিটা দিলে ময়লাটা চলে যায়, মাছটা ঘষতে আপনার সুবিধা হয়। যে কালির মতো উঠে যাবে মাছগুলো ময়লা। এই যে দেখুন মাছটা, দেখুন আমার মাছটা হয়ে গেছে। এভাবে উল্টে পাল্টে ঘুরিয়ে মাথার কাছটাতে এভাবে ধরে এভাবে আপনার মাথাটাও পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন মাছটা কোনো থেতলে জানে। আপনাদের অনেকের কাছে প্রশ্ন আসতে পারে যে মাজনি দিয়ে ঘষলে মাছটা ছিঁড়ে যাবে বা থেতলে যাবে, আপনাদের মাছটা কিচ্ছু হবে না। আমি একটু ঘুরিয়েও দেখিয়ে দিচ্ছি, একদম সাদা ঝকঝকে। এভাবে আমি সবগুলো মাছ ঘষে সাদা করে নেব। আমার সবগুলো মাছ ঘষে পরিষ্কার করা শেষ, একদম ঝকঝকে সাদা। আপনারা অল্প সময়ের ভিতরে মাছগুলো এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারবেন যে মাছগুলো কত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এবং আপনারা এক মানে দশ পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে পুরো মাছ আপনারা ঘষে পরিষ্কার করে ফেলতে পারবেন।